পুরান পুলর উপরেদি ভিড়র মাঝে আটিয়ার। আখতা আমার ফোনো কল আইলো। দরাত লাগিয়া খেয়াল করলাম আমার পকেটো আরক বেটার আত। আমি এই বেটার আত দেখিয়া অবাক অইয়া বেটার বায় চাইয়া রইলাম। 10 সেকেন্ডর মতো বেটায় আমার বায় আর আমি বেটার বায়, একজনে আরকজনর বায় সিনেমার নায়ক নায়িকার লাখান চাইয়া রইলাম। বুঝা যার বেটার কুনু এক জন্মর প্রেমিক আছলাম আমি। হঠাৎ করি বেটায় একটা মুচকি হাসি দিয়া আমারে কইলো, "ভাই, আপনার ফোনো কল আইছে। আমি ভাবলাম অত ভিড়র মাঝে ফোন বার করতে আপনার কষ্ট অইবো, তাই আর কি একটু সাহায্য করতাম আছলাম।" অউ কথা কইয়া বেটায় ফোন আমার আতো দিলো। আমার চউখেদি পানি আওয়া শুরু করছে। আমি কুন্তা না ভাবিয়া বেটারে আমার বুকুত টানিয়া আনলাম আর কইলাম, "আপনার মতো সবে ভাবে না আমার লাগি, আইয়উক্কা, চা খাইলউক্কা।" বেটায় কইলো, "না ভাই, সাহায্যর বদলা কিচ্ছু নিলে পাপ অয়। আইজকু আই, অন্য একদিন দেখা অইবো আপনার লগে।" বেটারে বিদায় দিয়া আওয়ার সময় আমি আসমানর বায় চাইয়া ভাবলাম, মানুষে খালি কয় পুরান পুলো চুর থাকে, আর পুরান পুল নিয়া খালি উল্টা পাল্টা মাতে। ই মানষর লাখান বালা মানুষ।